ফেসবুকটাকে এবং ইউটিউবটাকে তারা তাদের মিশন বানিয়ে নিয়েছে। ইউটিউবে ঢুকবেন, ফেসবুকে ঢুকবেন, হিজবুত তওহীদের মেয়েরা বক্তব্য দিচ্ছে। কি করছে? হিজবুত তওহীদের মেয়েরা বক্তব্য দিচ্ছে, আর তারা মানবতার কথা বলছে। কি বলছে? আল্লাহর নবী কখনো বলেন নাই মেয়েদেরকে আটকায় রাখো। আমাদেরকে হিজবুত তওহীদের ইমাম আমাদেরকে শিখাইছে, আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে। আমাদের ইসলাম বলে মেয়েরা বাহিরে যেতে পারবে এবং মেয়েরা সবকিছু করতে পারবে, মেয়েরা কি করতে পারবে, মেয়েরা অধিকার দিয়েছে। আমাদের হিজবুত তওহীদের ইমাম সবকিছু অধিকার দিয়েছে। কাছে কাছে যে সমস্ত মোল্লা মৌলবীরা বলে এরা মিথ্যা বলে, কোরআন হাদিস বিক্রি করে খায়। কি করে, কি বলে জোরে বলেন? কোরআন হাদিস বিক্রি করে খায়। আসলে বলেন, আমরা কোরআন হাদিস বিক্রি করে খাই না ওরা বিক্রি করে খায়? জোরে বলেন, ওরাই বিক্রি করে খায়। কিন্তু আমার মতো কিছু অভাগা মুসলমান ইমান দুর্বল থাকার কারণে আমরাই বুঝি না। আমরা মনে করি হ্যাঁ কথা তো ঠিকই বলছে, কথা তো ঠিকই বলতাছে, একটা মেয়েকে অধিকার দেওয়া হয় নাই, এইভাবে আমরা মনে করি কথা কি ঠিকই বলতাছে, আসলে তো কথা ঠিক নয়। আরো এরকম অনেক দোহাই দিবে যে আল্লাহর নবী এইভাবে বলছে, দেখেন তোমার সব ঠিক আছে, তুমি কোরআন হাদিস মানো না কেন? বুঝলাম আমরা মোল্লা মৌলবীরা ভুল করছি, তুমি কোরআনের বিরুদ্ধে বলো কেন? তাইলে কোরআনটা মানো, হাদিসটা মানো, এরপরে তুমি আমাদের বিরোধিতা করার আসো। এটা করবে না, দেখবেন আমাদের বিরোধিতা করে কি করে জোরে বলেন, আমাদের বিরোধিতা করার ব্যাপার।